ওহে, আমি চাই না ওই মায়াবতী।
এক পুরুষের মন ভাঙ্গা দিয়া কিসকাও হাজার মানুষের প্রতি। আমগোর কাছে এমন ভালোবাসা নাই। ওই সিগারেটটা ল, একটা টান দিয়া বয়সের গতিটা আরেকটু বাড়াই।
ওহে শখের মানুষ,
এখনো রাত কাটে নাই, আগে সকাল হইতে দে। সূর্যই যদি না উঠে তুই আমার ক্লিয়ার ভাবে দেখবি রে?
বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে সে নিজেকেই অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার মনে তোমার জন্য সব সময় জায়গা থাকে।
শুধু মনে না, লিখে রাখিস, জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু তোকে আমার মতো গুরুত্ব দিবে এমন মানুষ পাবি না।
এগারো মাস ঘুরছি ফিরছি, অনেক খাইছি, নিজের অজান্তে পাপ করছি। এখন এক মাস না খাওয়ার ফিলিং হচ্ছে। হোক, আমরা তো রোজা রাখেরই লোক, যদি বাইচা থাকি তিরিশটা রোজা সবাই রাখবো তো বলেন ইনশাআল্লাহ।
এখন আর কোনো স্বপ্ন দেখি না, শুধু ফ্যামিলির মুখে একটু ফুটাতে চাই হাসি। পরিস্থিতি এখন সেই পর্যায়ে নিয়ে গেছে যেই পর্যায়ে ঘুম কম আর ভবিষ্যতের চিন্তা বেশি।
সাইরা গেছো, আফসোস আমি না, তোমার করতে হবে। কারণ আমি পুরুষ রাখলে বাদশাহ, তুমি নারী রাখলে জানোই তো।
আমাকে ক্ষমা করে দিও, হয়তো আমার সাথে তোমার পরিচয় না হলে তোমার জীবনটা আরো সুন্দর হতো।
বাজারে গেছিলাম কষ্টগুলো বিক্রি করতে, কিন্তু দোকানদারে বলে দিল আপনজনের উপহার এভাবে বিক্রি করতে নেই।